খুলনা নগরে ঝটিকা মিছিল করেছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। রোববার সকাল সাড়ে সাতটার দিকে জিরো পয়েন্ট এলাকায় বাংলাদেশ Awami League খুলনা জেলা শাখার ব্যানারে তারা এই মিছিল করেন। গত পাঁচ আগস্ট Awami League সরকারের পতনের পর খুলনায় এটাই আওয়ামী লীগের প্রথম কোনো কর্মসূচি পালিত হলো। আজ সকালে ওই মিছিলের ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ওই ভিডিও এবং ছবি থেকে দেখা যায়, একদল লোক ব্যানার নিয়ে জিরো পয়েন্ট এলাকায় বিক্ষোভ করেছেন। ব্যানারে শেখ মুজিবুর রহমান ও শেখ হাসিনার ছবি আছে। এ সময় শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা সরকার বারবার। ডুমুরিয়া উপজেলা আওয়ামী লীগের এক নেতা বলেন, আমাদের নির্দেশনা ছিল মিছিলে পরিচিত কোনো মুখ থাকবে না। এই কারণে উপজেলা ও ইউনিয়ন পর্যায়ে অপরিচিত নেতাকর্মীদের দিয়ে মিছিল করানো হয়েছে। জিরো পয়েন্ট এলাকাটি খুলনা মেট্রোপলিটন পুলিশ হরিণাটানা থানার মধ্যে। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা খায়রুল বাশার বলেন, হঠাৎ গাড়ি থেকে নেমে ঝটিকা মিছিল করে পালিয়ে গেছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। সকালের দিকে হওয়ায় সে সময় রাস্তাঘাট অনেকটা ফাঁকা ছিল। পুলিশ মিছিলকারীদের আটক করতে তৎপরতা আছে।